আজকে আসছিলাম জাল দিয়ে মাছ ধরা দেখতে। তো দেখি একজন মাছ ধরতেছে, দেখি কি মাছ পায়। দেখা যাক, উনি জাল তুলতেছে। তো জাল তোলা শেষ হলে বোঝা যাবে যে কয়টা মাছ আসলো। দেখি কেমন মাছ পায়। পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু মাছ পাইলো কিংবা পাইলো না।
কলম্বিয়া উঠবো, আবার কলম্বিয়া লোক।
পুরো ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবো। তো ভাইটা কিন্তু জাল তুলছে, তো দেখা যাক মাছ আছে কিনা।
পানিটা কালা বেশি।
জালটাকে আগে বাইন্দা রাখতেছে, যার কারণে একটু লেট হইতেছে। দেখি আমরা মাছ পাই কিনা।
ও খেলা অনেক।
আদৌ কি মাছ আছে বলে মনে হয়?
খেলা দেখতে মজা পাচ্ছে।
থাকলে তো যেতটুকু জালটা উপরে উঠে গেছে মনে হয় নড়াচড়া দিত।
রোনালদো মনে হয় এখন একটা গোল করে না, না করছে?
যাক, বাইরে যাইতেছে, দেখি কি অবস্থা হয়।
গ্রুপ পর্বে করে না।
উঠিস উঠিস উঠিস, দেখান দেখান ভাই কি মাছ আছে দেখান। ভাই উঠান না, পানির থেকে একটু উঠান না, তাহলে আমরা একটু দেখতে পারি। উঠান, কি মাছ আছে আমরা একটু দেখি।
বেলজিয়াম বেটা, বেলজিয়াম কত ভালো।
ভাইটা যেন কি করতেছে, যার কারণে আমরা বুঝতে পারতেছি না যে আদৌ মাছ আছে কিনা। এতক্ষণে ভাইটা বুঝতে পারছে যে না আমি ভিডিও করতেছি, এর জন্য পিছনের দিকে তাকাইছিল। না না ভাই, আমরা একটাও মাছ পাইলাম না। অবশেষে ভাইটা দেখাইলো 0-0 ফল।